West Bengal public service কমিশনের আন্ডারে যে food si অর্থাৎ ফুড সাব ইন্সপেক্টর পদে রিক্রুটমেন্ট করা হয়েছিল দু হাজার চব্বিশ সালে, সেই রিগার্ডিংয়ে আজকের এই ভিডিওটি, যেখানে থাকছে তোমাদের জন্য গুরুত্বপূর্ণ বেশ কয়েকটি ইনফরমেশন, যেমন আজকের কেস আপডেট, পরবর্তী ডেট কবে, food si re exam কবে হতে চলেছে, অথবা food si result কবে হতে চলেছে, আর কতদিন অপেক্ষা করতে হবে আমাদের। তো বিস্তারিত ইনফরমেশন ও তথ্যগুলি দিয়ে সাহায্য করব আজকের এই শর্ট ভিডিওটির মাধ্যমে। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে। তো হাই ফ্রেন্ডস, তোমরা দেখছো তোমাদেরই প্রিয় Priya job updates YouTube channel, আমি তোমাদের সাথে পিন্টু। তো বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে পিএসসি অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের আন্ডারে যে food si দু হাজার চব্বিশ সালের নতুন রিক্রুটমেন্টের নোটিফিকেশন প্রকাশ করা হয়েছিল, সেই রিক্রুটমেন্টের রিগার্ডিংয়ে আমরা জানি যে কেস করা হয়েছিল। তো কেসের যে পরবর্তী ডেটগুলি দেওয়া হচ্ছে প্রত্যেকটাই কিন্তু দিয়ে দেওয়া হচ্ছে ডেটের পর ডেট, কিন্তু কেসটা আর মিটছে না। ঠিক তেমনই তোমাদের আজকে কেসের একটি হিয়ারিং ছিল, যেখানে তোমাদের আবার পরবর্তী একটা ডেট দেওয়া হয়েছে। যদিও ডেটটা তোমাদের ফিক্সড করা হয়নি, বলা হয়েছে যে কুড়ি আগস্টের মধ্যে যে কোনো দিন যে কোনো মুহূর্তে কেসের হিয়ারিংটা হবে, অর্থাৎ আজকেও হতে পারে, কালকে রবিবার, সোমবারও হতে পারে, এরকমই পর্যায়ে দাঁড়িয়েছে। অর্থাৎ যবে তোমাদের কেসটা হবে তার আগের দিন প্রায় আটটা পিএমের দিকে তোমাদের নোটিফিকেশান আকারে ওয়েবসাইটে প্রকাশ করা হবে যে কেস যেখান থেকে তোমরা দেখতে পাচ্ছ সেই কেসের অফিসিয়াল ওয়েবসাইটে। তো আজকে কেসের তেমন বড়সড় আপডেট হয়নি। ওনাদের যেটা বক্তব্য, ওনারা দুটা দিকেই কিন্তু পদক্ষেপ নিচ্ছে। কারো কারো মতে যে নতুন বিচারপতির বেঞ্চ রায় দিল সেখানেও কিন্তু রি এক্সামের কথা বলা হচ্ছে, অপরদিকে ডিভিশন বেঞ্চের যে রায় তাদের মতে রেজাল্ট দ্রুততার সহিত প্রকাশ করা হোক। কেননা একজন বলতে চাইছে যে যেটা হয়েছে হয়ে গেছে, তেরো লাখ চাকরি প্রার্থীর ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি খেলা উচিত নয়, রেজাল্টটা প্রকাশ করে দেওয়া হোক, তাতে বেশ কিছু প্রার্থীরা হয়তো তাদের যোগ্যতা অনুযায়ী চাকরিটি পেয়ে যাবে। অপরপক্ষে নতুন বিচারপতির যে বেঞ্চের রায় সেখানে বলা হচ্ছে রি এক্সাম প্রকাশ করতে হবে, কেননা একজন প্রার্থীর জন্য যারা অযোগ্য তারা কেন চাকরিটা পাবে, এই নিয়ে মতবিভেদ সৃষ্টি হয়েছে ডিভিশন বেঞ্চে, যার ফলে তোমাদের ডেটের পর ডেটটা কিন্তু এক্সটেন্ড করা হচ্ছে, যেটাকে এক্সটেন্ড করা হয়েছে কুড়ি আগস্ট দু হাজার চব্বিশ পর্যন্ত। তবে তার পূর্বে তোমাদের যে কোনো মুহূর্তের রেজাল্ট কিন্তু সরি যে কোনো মুহূর্তে কিন্তু তোমাদের কেসের যে হেয়ারিং অর্থাৎ পরবর্তী যে শুনানি ডেট সেটা কিন্তু ঘোষণা করা হবে। তো এখন প্রশ্ন হচ্ছে আমাদের কি food si re exam হবে নাকি রেজাল্ট প্রকাশ হবে? তো আমরা এমন পরিস্থিতিতে দাঁড়িয়ে আছি যেখানে রেজাল্টের দিকেও যেতে পারছি না, আবার রি এক্সামের দিকেও যেতে পারছি না।
ডিভিশন বেঞ্চ ও বিচারপতির বেঞ্চ রায় অনুযায়ী। সুতরাং আমাদের ওয়েট করতে হবে। আমাদের আশা করি এই মাসটা ওয়েট করতে হবে, কুড়ি তারিখের আগেই হয়তো শুনানিটি মিটে যেতে পারে, এরকমই একটা প্রবল সম্ভাবনা রয়েছে। তো তোমরা যারা food si দু হাজার চব্বিশে এক্সাম দিয়ে ফেলেছো এবং রেজাল্ট দেখার জন্য অধীর আগ্রহে বসে রয়েছো, সেই সমস্ত প্রার্থীদের জন্য একটা সুবর্ণ সুযোগ আসতে চলেছে কুড়ি আগস্টের পর। তো কুড়ি আগস্ট পর্যন্ত আমাদের কিন্তু দেখতে হবে এবং তার আগে যে ডেটগুলি দেওয়া হবে সেই ডেটে কি বলা হচ্ছে এক্স্যাক্টলি সেটা আমাদের লক্ষ্য রাখতে হবে। তো ফ্রেন্ডস, এটাই ছিল তোমাদের জন্য জানাবার একটা গুরুত্বপূর্ণ আপডেট। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, ভিডিওটি অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করে দেবে এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অপশনটি অন করে রাখবে পরবর্তী আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।